হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, عن أبي هريرة قال سئل رسول الله صلى الله عليه وسلم عن أكثر ما يدخل الناس الجنة فقال تقوى الله وحسن الخلق। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, কোন কাজটির মাধ্যমে সবচাইতে বেশি পরিমাণ মানুষ জান্নাতে চলে যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকালা তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খালকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় এবং উত্তম চরিত্রের মাধ্যমে সবচাইতে বেশি পরিমাণ মানুষ জান্নাতে চলে যাবে। وسئل عن أكثر ما يدخل الناس النار فقال الفم والفرج। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার প্রশ্ন করা হলো, কোন কাজটির মাধ্যমে সবচাইতে বেশি পরিমাণ মানুষ জাহান্নামে চলে যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুখ ও লজ্জাস্থানের মাধ্যমে সবচাইতে বেশি পরিমাণ মানুষ জাহান্নামে চলে যাবে। নবীজির ভালোবাসা অর্জনের উপায় হলো উত্তম আখলাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া ওয়া আকরাবিকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামাতি আহাসিনাকুম আখলাক। তোমাদের মাঝে যেই ব্যক্তির চরিত্র সর্বোত্তম সে আমার নিকট অধিক প্রিয় এবং কিয়ামতের দিন সে আমার খুবই নিকটে থাকবে। উত্তম আখলাক হলো হাসরের দিনে দাড়ি পাল্লায় ভারী হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন শাইইন ইউযাউ ফিল মিজানি আসগালু মিন হুসনিল খুলুকি। কিয়ামতের দিন মুমিনের দাড়ি পাল্লায় সৎ চরিত্র ও সৎ আচরণের চেয়ে বেশি ওজনের আর কোনো জিনিস হবে না। উত্তম আখলাক হলো সওয়াব বৃদ্ধির কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল মুমিনা ইউদরিকু বিহুসনি খুলুকিহি দারাজাতিন কাইমিল লাইলি সাইমিন নাহার। নিশ্চয় মুমিন ব্যক্তি তার ভালো চরিত্রের মাধ্যমে দিনে সওম পালনকারী রাতে তাহাজ্জুদ গুজারির সমান মর্যাদা লাভ করতে পারে। বান্দার কাজসমূহের মধ্যে উত্তম চরিত্রই সর্বোত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আবা যাররিন আলা আদুল্লুকা আলা খাসলাতাইনি হুমা আখাফু আলা যহরি ওয়া আসকালু ফিল মিজানি মিন গায়রিহা। হে আবু যর, আমি কি তোমাকে এমন দুটি অভ্যাসের ব্যাপারে জানাবো না যা পালন করা অত্যন্ত সহজ, কিন্তু দাড়ি পাল্লায় যার ওজন হবে অনেক বেশি? তিনি বলেন, ক্বালা বালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কেন নয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা আলাইকা বিহুসনিল খুলকি ওয়া তুলিস সামতি, তুমি উত্তম চরিত্র ধারণ করবে এবং চুপ থাকবে। ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মা তাজাম্মালাল খালাইকু বিমিসলিহা। আল্লাহর শপথ, যেই সত্তার হাতে মুহাম্মাদের জীবন, যেই সত্তার হাতে মুহাম্মাদের জীবন, মানুষের কাজসমূহের মধ্যে এর চাইতে উত্তম আর কোনো জিনিস নাই।